হাই, আজ আমি শেয়ার করব তোমাদের সাথে আমার বান্দরবন ট্রিপের এক্সপেরিয়েন্স।
বান্দরবন আমি গিয়েছিলাম চিটাগং থেকে এবং সেখান থেকে আমি একটা রেন্ট কার নিয়েছিলাম, যেটা ৩,০০০ টাকার মতো পড়েছিল। ২.৫ ঘন্টার মধ্যে আমরা বান্দরবন পৌঁছে গিয়েছিলাম এবং বান্দরবনে গিয়ে সব থেকে বেশি যে জিনিসটাকে আমাকে খুশি করেছে সেটা হচ্ছে এই Cloudy Inn Resort. রিসেপশনটা এত সুন্দর ছিল। যাই হোক, যাওয়ার সাথে সাথেই তারা আমাকে নাস্তা সার্ভ করলো, যে খাবারগুলো ছিল অনেক মজা। সেখানে ছিল চিকেন, চিকেন ফ্রাইটা এত টেস্টি ছিল, আর ফ্রেঞ্চ ফ্রাইটা খুবই ভিন্ন ধরনের। আর সব থেকে বেশি মজা ছিল তাদের এই ফ্রেশ জুস। আসলে ক্লাউডি ইনের আমার কাছে মনে হচ্ছে প্রত্যেকটা খাবারই খুব মজা। যাই হোক, আমি ৩০২ নাম্বার রুমটা নিয়েছিলাম এবং চলো তোমাদেরকে এখন রুমটা ঘুরে দেখাই। তুমি যদি কোথাও ঘুরতে চাও তাহলে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ব্যালকনিটা, অ্যান্ড যদি সেটা হয় বান্দরবন তাহলে ব্যালকনিটা আরও মোস্ট ইম্পর্ট্যান্ট। যাই হোক, রুমটা ছিল ভীষণ বড়। আমি যখনই কোথাও যাই না কেন কিছু জিনিস আমার মাথায় থাকে, যেমন সেখানে ড্রেসিং টেবিল থাকতে হবে, টিভি থাকতে হবে, টাইলস থাকতে হবে, রুমটা বড় হতে হবে, and the most important thing, বেডটা কমফোর্টেবল হতে হবে অ্যান্ড ডেফিনেটলি এসি থাকতে হবে, সাথে একটা ব্যালকনি থাকতে হবে যেন সুন্দর ভিউ দেখা যায় এবং সুন্দর সুন্দর ছবি তোলা যায়। কেননা কোথাও ঘুরতে যাওয়া মানেই আমার এতগুলো কন্টেন্ট তৈরি করা। সো ক্লাউডি ইন রিসর্টের সব কিছু এত সুন্দর ছিল যে আমি অনেক কন্টেন্ট ক্রিয়েট করেছি, বাট ওয়াশরুম যেটা অনেক ভালো ছিল অ্যান্ড এটা মোস্ট ইম্পর্ট্যান্ট। যাই হোক, ক্লাউডি ইন রিসর্টের ব্যালকনি থেকে গোল্ডেন টেম্পল দেখা যায় এবং একপাশে হচ্ছে খুব সুন্দর পাহাড় দেখা যায় এবং সেখানে দাঁড়িয়ে অনেক সুন্দর সুন্দর ভিডিওস নেওয়া যায় এবং ব্যালকনিটা একটু বড় হওয়ার কারণে খুব সহজেই ফুটেজগুলো নেওয়া যাবে। সো যাই হোক, আমি এরপরে চলে গেলাম হচ্ছে লবিতে। লবিটাও এত সুন্দর যে এখানেও আমি অনেক ভিডিও নিয়েছি, অনেক ছবি নিয়েছি এবং তারপর আমি পুরো রিসোর্টটা ঘুরতে নেমে গেলাম। ফার্স্টে আমি নিচের দিকে যাচ্ছিলাম because আমি যেহেতু তিনতলায়, সো আমি ফার্স্টে দেখলাম দোতলায় আছে এবং একেবারে হাঁটতে হাঁটতে আমি নিচতলায়ও গিয়েছি অ্যান্ড তাদের ছাদেও গিয়েছি। তাদের ছাদটা আমার কাছে খুবই ভালো লেগেছে, জাস্ট অস্থির। বাট মজার ব্যাপার হচ্ছে তারা হচ্ছে একটা রুপটপ রেস্টুরেন্ট করবে খুব soon, so I am waiting for this. Rooftop রেস্টুরেন্টটা হওয়ার পরে আমার ইচ্ছা আছে আরও একবার যাওয়ার, কেননা সেখান থেকে আসলে আশপাশের সিনারিও দেখতে ভীষণ সুন্দর লাগে। চারপাশ ঘুরতে ঘুরতে খাওয়ার সময় হয়ে গেল। একেবারে নিচে গেলে তাদের হচ্ছে রেস্টুরেন্টটা আছে, তবে সেখান থেকে কিন্তু পাহাড়ও দেখা যায়, আবার কেউ চাইলে ভেতরে বসতে পারে। বাট আমি আসলে বাইরের সাইডেই বসেছিলাম এনভায়রনমেন্ট দেখার জন্য। দেখো কত সুন্দর লাগে। সো খাবারে তারা সার্ভ করেছিল একটা ডাল, ডালটা খুবই মজা ছিল। আমি কখনো ডাল খাই না, বাট সেদিন খেয়েছিলাম। অ্যান্ড ছিল মুরগি, পাহাড়ি মুরগি বলে কথা, মজা হবেই। সবজি ছিল, সবজিটা রবির অনেক বেশি ভালো লেগেছে। অ্যান্ড ভর্তা ছিল, টমেটো ভর্তা, শুটকি ভর্তা। আমি জীবনও শুটকি ভর্তা খাই না, বাট বিশ্বাস করো সেদিন খেয়েছি। অ্যান্ড ছিল গরুর মাংস, গরুর মাংস নিয়ে নতুন করে আর কি বা বলবো বলো। অ্যান্ড ছিল হচ্ছে পোলাও।
সো যাই হোক, আমরা ঝটপট এবার দুপুরের খাবারগুলো খেয়ে ফেললাম। যদিও আমার পেটে বিন্দু মাত্র ক্ষুধা ছিল না, তারপরও খেয়ে দিয়ে রুমে এসে আবার কিছুক্ষণ সুন্দর করে একটু ভিডিও টিডিও করছিলাম অ্যান্ড খুব আনন্দ লাগছিল আমার দোলনায় দোল খেতে।
দোল খেতে খেতে মনে হলো খালি রুমের মধ্যে থাকলে হবে না, চারপাশে ঘুরে দেখতে হবে, তাই বের হয়ে গেলাম। এবং Cloudy Inn Resort-এর যে সামনের অংশটুকু ছিল সেখানে খানিকটা ফটোশ্যুট করেছি আমি। সো সামনের অংশটাও দেখো ভীষণ সুন্দর, মানে আমার কাছে মনে হচ্ছিল যে আমি আর কোথাও ঘুরতে না গেলেও হবে। আমি যখন কোথাও ঘুরতে যাই তখন খানিকটা অলসতা আমাকে জেঁকে বসে, মনে হয় থাক রুমেই থাকি, বাট না, ঘুরতে গেলাম। সো একটা সিএনজি নিয়ে চলে গেলাম আমরা নীলাচলে। আজকের প্ল্যান শুধুমাত্র নীলাচলে, কারণ অলরেডি বিকেল হয়ে গেছে। নীলাচল খুব সুন্দর একটা জায়গা। আমি ঠান্ডে অলরেডি অর্ধেক মানে মরে যাচ্ছি। আর আসলে আমরা যেহেতু সমতলের মানুষ, তাই পাহাড়ে উঠানামা করতে না খুব কষ্ট হয়। হ্যাঁ, এই নীলগিরি, নীলাচল এগুলোতে আহামরি যে খুব উঠে উঠে বেয়ে বেয়ে উঠতে হচ্ছে তেমন কিছুই না, বাট এতটুকুই আমার জন্য অনেক কিছু। অ্যান্ড আমি আমার ভয়কে জয় করেছি, আমি সুইং করেছি। সেই ভিডিও আরেকটা সময় তোমাদেরকে দেখাবো। আপাতত তোমরা নীলাচলটা দেখো কত সুন্দর। ভিডিওতে খুব সুন্দরভাবে নীলাচল আসছে না, মেঘগুলা বাস্তবে আরো অনেক ভালো ছিল এবং অনেক বেশি ক্রাউড হওয়াতে আমি খুব দ্রুতই আসলে সেই জায়গাটাকে স্কিপ করার চেষ্টা করেছি, কারণ অনেকেই ছবি তুলতে আসছিল এবং আমার কাছে যেটা মনে হচ্ছিল যে আমি যদি বেশি সময় সেখানে থাকি তাহলে একটা ক্রাউড হয়ে যেতে পারে। যাই হোক, সুইং করতে করতে মোটামুটি রাত হয়ে গেছে। আমি পরে ঘুরতে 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 মজা করতে করতে আবার রুমে চলে আসছি। রুমে চলে এসে আমরা আবার একটু ঘুরে দেখছিলাম। আমি যে নিচতলার কথাটা বলছিলাম, যেখানে মূলত এখন খাবারটা সার্ভ করা হয়, সেই জায়গাটা রাত্রের বেলা সন্ধ্যা থেকে এত সুন্দর হয়ে ওঠে, বারবিকিউর জন্য একেবারে পারফেক্ট। যদিও আমি বারবিকিউ খাইনি কারণ আমার পেটে জায়গা ছিল না। সো কিছু খাবো না খাবো না ভাবছিলাম, আর ভাবছিলাম যে বাইরে যাব শপিং করতে, বাট এর মধ্যে আবার অনেক কিছু খাওয়া হয়ে গেল। যেমন চাউমিন খেয়েছি এবং আবারও তাদের চিকেনটা খেয়েছি অ্যান্ড খেয়েছি কফি। আমি কফি ফ্রিক পার্সন না, বাট তাদের কফিটাই ছিল ডিফারেন্ট। যাই হোক, খেয়ে দিয়ে চলে গেলাম লোকাল বাজারে শপিং করতে। সেখানে আমি একটু চাকমাদের জিনিসপত্র কিনলাম, কেননা আগামীকাল ঘুরতে যাব তমাতুঙ্গি পর্যন্ত, লম্বা ট্যুর। সো ভাবলাম যে ঠিক আছে, পাহাড়ি দেশে একটু পাহাড়ি বেশে যদি ঘুরি তাহলে কিন্তু মন্দ হয় না। সো যাই হোক, আমি এই বার্মিজ মার্কেটটাতে চলে গিয়েছিলাম এবং সেখানে আমি 12,000 টাকার জিনিস কিনেছি। কেনা শেষ করে বাসায় এসে তাদের ক্যাশনাট সালাদটা অর্ডার করলাম এবং সাথে অর্ডার করেছে আমার হাজব্যান্ড একটা বেভারেজ, মানে একসাথে সালাদ অ্যান্ড যাই হোক। তারপরে হচ্ছে আমরা রুমে সার্ভ করা যে টি ছিল সে টি খেতে খেতে পুরো সময় জুড়ে বাইরের ওয়েদারটা উপভোগ করলাম। I wish আমি যদি পুরো এনভায়রনমেন্টটা তোমাদেরকে বোঝাতে পারতাম, বাট it's not possible. তাড়াতাড়ি রাত্রে ঘুমে গেলাম, কারণ ভোরবেলা উঠেছি। দেখো কত সকালবেলা উঠেছি।
সকালবেলায় উঠে ঝটপট মেকআপ করে দেন নাস্তা করতে গেলাম। নাস্তায় এই খিচুড়িটা বিশ্বাস করো এত মজা ছিল, উফ আমার এখন ভয়েস দিতে যেও খিদে ইচ্ছে, মানে খেতে ইচ্ছে করছে। সাথে ছিল মুরগি, অনেক মজা ছিল মুরগি, ফ্রুটস ছিল, জুস ছিল অ্যান্ড ব্রেড ছিল। আমি খিচুড়ি খেয়েছি অ্যান্ড জুসটা খেয়েছি, কারণ এই জুসটা আমার কাছে অনেক ভালো লেগেছিল। অ্যান্ড এই দেখো পাহাড়ি কন্যা সেজে আমরা এখন রওনা দিব। সো আমরা যেটা হচ্ছে সবাই বলে চাঁদের গাড়ি, চাঁদের গাড়ির এটা আরেকটা ভার্সন আর কি, ওই যে তোমার চাইলে ভেতরেও বসতে পারবা, চাইলে বাইরেও দাঁড়াতে পারবা, ওই ভার্সনটা। সো যেহেতু অনেক ভোরে বের হয়েছি তাই মানে ভেতরেই ছিলাম বেশ কিছু সময়। এরপরে আমরা চলে গেলাম চিম্বুক, চিম্বুক দেখলাম। তারপরে হচ্ছে এই যে অনেক কিছু ফর্মালিটিস ওখানে করতে হয়, কি কি রেজিস্ট্রেশন করতে হয়, এনআইডি দিতে হয়। বাই the way, তোমরা যদি বান্দরবনে যাও ডেফিনেটলি তোমার এনআইডির একটা প্রিন্ট কপি তোমার সাথে রাখবা, একটা না দুটো রাখবা, এবং সাথে একটা কলম রাখবা প্লিজ। সো যাই হোক, তমাতুঙ্গি পর্যন্ত ঘুরতে যাওয়ার আগে আমি একটু বসে বসে লাল ড্রেস পরে ছবি তুলে নিচ্ছিলাম, ভিডিও করে নিচ্ছিলাম সেই সকালবেলায়, কারণ অনেকগুলো ড্রেস নিয়ে গিয়েছিলাম ভিডিও করার জন্য। সো ভিডিও টিডিও শেষ করেই আমি 7:30টার মধ্যে তমাতুঙ্গির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। এবং যাত্রাপথে অনেক প্লেস ছিল যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাইলে আমি ছবি তুলতে পারতাম, বাট খুব একটা জায়গায় আমি দাঁড়াইনি। এর অন্যতম কারণ হচ্ছে আমি দ্রুত তমাতুঙ্গি যেতে চাচ্ছিলাম যেন দ্রুত ব্যাক করতে পারি, এবং আমার প্ল্যানটা ছিল যে ব্যাক করার সময় বাকি জায়গাগুলোতে দাঁড়াবো এবং ছবি তুলবো। বাট সমস্যাটা হয়ে গেছে তমাতুঙ্গিতে গিয়ে। তমাতুঙ্গিতে যাওয়ার পরে সেই এনভায়রনমেন্ট দেখার পরে আমার কাছে মনে হয়েছে আর কোনো কিছু দেখার দরকার নাই, দেখে ফেলেছি সবকিছু, এখন ঝটপট চলে যায়। And I was super tired. এবং সেদিন রাত্রিটি আমার আবার ঢাকার জন্য বাস ছিল, সো আমরা সেই প্রস্তুতিটাই নিচ্ছিলাম। বাই the way, আমি কিন্তু তাদের সেই জাম্বুরা মাখা থেকে শুরু করে তাদের লাল কুসর কিংবা পেঁপের সবই খেয়েছি। যাত্রা শেষ করে আমরা হিল ভিউতে খেলাম এবং বিশেষ করে আমি মাছ ভর্তা দিয়ে 2 প্লেট ভাত খেয়েছি, আর কোনো কিছু নিইনি। ঝটপট আমরা রিসোর্টে ব্যাক করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তারপর আবার রাতে ডিনার করলাম, যেই ডিনারে অনেক কিছু ছিল, তার মধ্যে ছিল রূপচাঁদা ফ্রাই থেকে শুরু করে আর অনেক কিছু। ঝটপট খাওয়া দাওয়া শেষ করে রেডি টেডি হয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে বাস নিলাম অ্যান্ড চলে আসলাম ঢাকা। বাট এই পুরো ট্যুরের সব থেকে মেমোরেবল পার্ট কি জানো? তমাতুঙ্গি। প্রথমত আমার নামের সাথে মিলে যায়, দ্বিতীয়ত ট্রাভেলটা ছিল খুবই হেট্রিক, বাট সেখানকার ওয়েদার, ও মাই গড, সেটার ওয়েদারটা না পুরোপুরি আলাদা, একটা অন্যরকম সজীবতা, একটা ফ্রেশ ব্যাপার এবং কেমন যেন একটা অদ্ভুত ব্যাপার। পাহাড় কখনোই আমাকে খুব একটা টানে না, বা আমি আসলে পাহাড় ফ্রিক না, আমার সমুদ্র পছন্দ। তবে তমাতুঙ্গির সেই ওয়েদার, এবং দেখো কত নিচে মেঘ কি অদ্ভুত সুন্দর, এগুলো আসলে ক্যামেরায় আসবে না, শুধু শুধু বৃথা চেষ্টা করছি। আমি কিন্তু এখন পর্যন্ত সাজেক যাইনি, নেক্সট ট্যুর প্ল্যান করছি সাজেক যাব কিংবা সেন্ট মার্টিন যাব, কবে যাব জানি না, তবে বান্দরবনের এই ট্যুরটা আমি কখনো ভুলবো না। আচ্ছা, তোমরা যারা বান্দরবনে গিয়েছো তাদের কাছে কোন এরিয়াটা সব থেকে বেশি ভালো লেগেছে আমাকে বলবে। আমার কাছে নীলাচলের সুইংটা অনেক বেশি মজা লেগেছে অ্যান্ড ডেফিনেটলি তমাতুঙ্গি অনেক ভালো লেগেছে।